এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কয়জন পড়ি হাত তুলি? এই মাঝে মাঝে নাকি সব সময়? আল্লাহ তাআলা আমাদেরকে রুখসত দিয়েছেন, মাঝে মাঝে পড়তে পারবো। শুক্রবার হইলে যখন ছুটির দিন তখন পড়বো, আর বাকি দিনগুলোতে পড়া লাগবে না, না পড়লেও চলবে। এমন তো? এমন? তাহলে কি সব সময় পড়তে হবে? সব সময় কারা পড়ি হাত তুলি তো? আচ্ছা, আমি ওইভাবে লজ্জা দিতে চাই না। সব সময় কারা পড়বো হাত তুলি ইনশাআল্লাহ। অনেকে হাত তোলে নাই, মনে হয় পড়বেই না। সব সময় পড়বো তো ইনশাআল্লাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই নামাজের ভিতর যেই দরুদ শরীফ পারি পড়ি, এই দরুদ শরীফ পারি তো সবাই? সবাই ইনশাআল্লাহ দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাইজান, বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। দয়া আল্লাহ, দয়া করো, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। सूरज ने दिया अपना शुआ उनका ये पैगाम, सूरज ने दिया अपना शुआ उनका ये पैगाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। ला इलाहा লা ইলাহা, জোরে লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নেই কোনো মাহবুব আল্লাহ ছাড়া। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বিরুলিয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আঠারোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট প্রিয় যুবক ভাইয়েরা, বাবার বয়সী শ্রদ্ধেয় মুরব্বিয়ান, পর্দার অন্তরালে অবস্থানরত আমার পরম শ্রদ্ধেয় মা ও বোনেরা, সর্বপ্রথম রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে মাহে রজবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রজনীতে কোরআন ও সুন্নাহর মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। রব্বে কাবার দরবারে কালিমাতুশ শুকর জ্ঞাপন করি, সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমি আরেকটু আওয়াজ শুনতে চাই, সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? কে কে বেজার? কেউ কি বেজার আছেন? আমরা সবাই খুশি তো? যদি খুশি হয়ে থাকি তাহলে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আল্লাহ তাআলার শানে একটা স্লোগান দিব, পারবো তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আরেকটু আওয়াজ হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। এটার আওয়াজ কম হইতেছে, মনে হয় কোরআন সুন্নাহর আলো ঘরের মধ্যে জ্বলার কোনো দরকার নাই। দরকার আছে? আসেনি? যদি প্রয়োজন থাকে তাহলে সকলেই আওয়াজ দিয়ে বলবো কোরআন সুন্নাহর আলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরে, অন্তরে, সর্ব জায়গায় কোরআন সুন্নাহর আলো প্রজ্বলিত করার তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। আরবিতে বর্তমান যেই মাস চলছে এই মাসটি হচ্ছে রজব মাস। কোন মাস? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলা বৎসরটাকে সাজিয়েছেন বারোটি মাসে। কয় মাসে সাজিয়েছেন? বারো মাসে। এই বারো মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাস আছে সম্মানিত। কয়টা মাস সম্মানিত? আওয়াজ দিয়ে বলেন, কয় মাস সম্মানিত? চার মাস সম্মানিত। কোরআনুল কারীমের মধ্যে আমরা পাই চারটি মাস হচ্ছে সম্মানিত, কিন্তু কোন চারটা মাস সম্মানিত এটা কোরআনের মধ্যে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, সালাসাতুন মুতাওয়ালিয়াত, যেই চারটা মাস সম্মানিত এই চার মাসের মধ্যে তিনটা মাস হচ্ছে যেগুলো একত্রে আসে, যুলকাদা ও যুলহিজ্জা ওয়াল মুহাররম, জিলকাদ, জিলহজ এবং মুহাররম মাস, এই তিন মাস।
ওয়া রজবু মুযারাল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, আরেকটা মাস হচ্ছে যেটা রজব মাস, এটা জুমাদিউল উখরা এবং শাবান মাস, এই দুই মাসের মধ্যবর্তী। তার মানে হলো আমরা বিগত মাসটা পার করে আসছি জমাদিউল উখরা, সামনে যেই মাসটা পাবো সেটা হচ্ছে শাবান মাস, আর মাঝখানে বর্তমানে আমরা যেই মাসে আছি এই মাসটা হচ্ছে রজব মাস। অর্থাৎ আল্লাহ তাআলা যেই বারোটা মাসের মধ্যে চারটা মাসের কথা বললেন সম্মানিত, এই সম্মানিত চার মাসের একটা মাস আমরা বর্তমানে অতিবাহিত করছি। সুবহানাল্লাহ বলবেন না? এক কাজ কইরেন, বাড়িতে গিয়ে সব বইলেন। যতক্ষণ কথা বলবো ততক্ষণ পর্যন্ত আমি সবার কাছ থেকে সাড়া শুনতে চাই, অন্যথায় কথা বলে মজা পাওয়া যাবে না। শুধু আমি না, আলোচক যারা আসবেন সবার সময় আমরা সাড়া দিতে পারবো তো ইনশাআল্লাহ। সবার বলিষ্ঠ কণ্ঠ আমরা শুনতে চাই। আউট আলোচনা করে আমি সময় নষ্ট করব না, সময় একেবারে সংক্ষিপ্ত। তো এই বারো মাসের মধ্যে চারটি মাস হচ্ছে সম্মানিত, চার মাসের মধ্যে আমরা বর্তমান যেই মাস অতিবাহিত করছি রজব মাস, এই রজব মাস হচ্ছে একটা মাস। কথা বোঝাইতে পারলাম? কথা ক্লিয়ার? বাচ্চার আওয়াজ করবা না, কথা ক্লিয়ার? এরপরের কথা, ঐতিহাসিকদের মধ্যে বহু ঐতিহাসিক এই কথা বর্ণনা করেছেন যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অত্যাশ্চর্য, অতি আশ্চর্য বহু ঘটনা ঘটেছে, অনেক মুজিজা আছে। এই সমস্ত মুজিজার মধ্যে অন্যতম একটা মুজিজা হলো রাসূলের মিআরাজ। রাসূলের কি মিআরাজ? তো বহু ঐতিহাসিকরা বলেন রাসূলের মিআরাজ যেই মাসে সংগঠিত হয়েছিল সেই মাসটা হলো রজব মাস। কোন মাস? রজব মাস। অর্থাৎ আমরা বর্তমান যেই মাসে অতিবাহিত করছি। আপনারা আরও জেনে অবাক হবেন, বহু ঐতিহাসিক এই কথাও বলেছেন যে রজব মাসের সাতাইশতম রজনীতে নবীজির মেয়ারাজ হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। যদি এমনটা হয়ে থাকে, যদিও তারিখ নিয়ে বহু ইখতিলাফ রয়েছে, মতানৈক্য রয়েছে, এমনকি রজব মাসে হয়েছে কি না এই ব্যাপারেও কোনো সিওরিটি পাওয়া যায় না, তবে রজব মাসেও হওয়ার সম্ভাবনা আছে, দৃঢ় সম্ভাবনা। আর সাতাইশ তারিখে হয়েছে কিনা এটা নিয়েও যথেষ্ট ইখতিলাফ। তবে যদি সাতাইশতম রজনী হয়েও থাকে তাহলে আপনারা আজকে জেনে খুশি হবেন যে আজকে আমরা বর্তমান যেই রাত অতিবাহিত করছি এই রাতটা হলো রজব মাসের সাতাইশতম রজনী। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের রাত মেয়ারাজের রাত হোক আর না হোক, মেয়ারাজ হয়েছিল এটা তো সত্য, এটা তো মানি আমরা। কে কে মানেন না হাত তুলে ফেলেন।
সবাই মানেন তো? আল্লাহর রাসূলের মেয়ারাজ হয়েছিল, এটা সত্য, এটা আমরা সবাই মানি। কোনো ব্যক্তি যদি মেয়ারাজকে অস্বীকার করে, কোনো ব্যক্তি, স্পষ্ট মাসআলা বলতেছি, কোনো ব্যক্তি যদি মেয়ারাজকে অস্বীকার করে তাহলে ওই ব্যক্তি ফাসিক। ওই ব্যক্তি কি? ফাসিক। কারণ এটা হাদিসে মুতাওয়াতিরের মাধ্যমে প্রমাণিত, বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হাদিসের মাধ্যমে এটা প্রমাণিত। দ্বিতীয় কথা, মেয়ারাজের সফরটা ছিল দুই ভাগে বিভক্ত। প্রথম বাক্যে বলা হয় বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, এই প্রথম বাক্যে বলা হয় ইসরা। এই ইসরাকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে ওই ব্যক্তি নিঃসন্দেহে কাফের। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? কারণ এটা কোরআনের মাধ্যমে প্রমাণিত। আল্লাহ তাআলা সূরাত বানী ইসরাঈলের প্রথম আয়াতেই বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা হচ্ছেন মহিমান্বিত সত্তা, আল্লাহ তাআলা হলেন সেই পূত পবিত্র সত্তা যিনি তার প্রিয় বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত এক রাতের কিছু অংশের মধ্যে সফর করিয়েছেন। তো এটা কোরআনের মাধ্যমে প্রমাণিত। অতএব যদি কোনো ব্যক্তি এই ইসরাকে অস্বীকার করে ওই ব্যক্তি নিঃসন্দেহে কাফের। কারো কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? যেই ব্যক্তি সন্দেহ করবে সেও কাফের, যে সন্দেহ করবে সেও কি কাফের। অতএব স্পষ্ট মাসআলা, ইসরা অস্বীকারী কাফের, মেয়ারাজ অস্বীকারী ফাসিক। আচ্ছা, এখন কথা হলো নবীজির মেয়ারাজ যে হয়েছে এটা তো সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবার মেয়ারাজের মাধ্যমে আমাদের জন্য নবীজি কি শিখিয়েছেন, কি নিয়ে এসেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। মেয়ারাজের মাধ্যমে আল্লাহ নবীর সঙ্গে আল্লাহ তাআলার সরাসরি সাক্ষাৎ হয়েছে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কত নিকটবর্তী হয়েছেন। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব আমার এত নিকটবর্তী হয়েছিল, ওই যে তোমরা দুনিয়ার মধ্যে ধনুক বানাও, ধনুকের মাধ্যমে তোমরা যে তীর নিক্ষেপ করো, এই ধনুকের দুইটা শলা যেরকম কাছাকাছি, আমি আমার রাসূল এতটাই কাছাকাছি মেরাজের রজনীতে হয়েছিলাম। আল্লাহ আল্লাহর রাসূল এত নিকটবর্তী হয়ে কথা বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। যাওয়ার পর এত মহামহিয়ান সত্তা, যিনি রাজাধিরাজ, যিনি গোটা জাহানের পালনকর্তা, যিনি আপনার আমার সৃষ্টিকর্তা, যিনি দুনিয়াকে সাজিয়েছেন সুন্দরভাবে, যিনি আপনাকে আমাকে সুন্দরভাবে পরিচালিত করছেন, আপনার আমার রব আল্লাহর সামনে যখন নবী গেলেন তখন চিন্তা করলেন, আল্লাহ তাআলার কাছে তো আমার কিছু হাদিয়া দেওয়া দরকার, কিন্তু আমি একজন মানুষ হয়ে আমার আল্লাহর জন্য কি হাদিয়া পেশ করতে পারি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটিয়ে পড়লেন। আল্লাহর নবী সেজদায় লুটিয়ে পড়লেন, ওগো আল্লাহ, আমি আপনার জন্য কি হাদিয়া পেশ করব? আল্লাহ তাআলা নবীজির অন্তরের মধ্যে জাগ্রত করে দিলেন, ওগো নবী আপনি বলুন। আল্লাহর হাবিব বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহর নবী আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়লেন। সেজদায় পড়ে পড়ে আল্লাহ তাআলার শানে তিনি আল্লাহ তাআলাকে অভিবাদন জানিয়েছেন, আত্তাহিয়াতু লিল্লাহ। অভিবাদন জানাই আল্লাহ তাআলাকে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার পয়গম্বর, আপনি আমাকে অভিবাদন জানিয়েছেন, আপনি আমার সামনে হাদিয়া পেশ করেছেন, এই হাদিয়ার বিপরীতে আপনাকেও তো আমার কিছু হাদিয়া দেওয়া দরকার। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাদিয়া পেশ করলেন। এবার আপনার আমার নবী, নবী মুহাম্মদ আরবি, যিনি রহমাতুল লিল আলামিন, আপনাকে আমাকে বড়ই মহাব্বত করেন নবী। নবী বলেন, এই আনন্দ ঘন মুহূর্ত, যেই মুহূর্তে আমার সঙ্গে আল্লাহর সাক্ষাৎ হচ্ছে, আল্লাহ তাআলার সঙ্গে আমার সাক্ষাৎ হচ্ছে, এমন মুহূর্তেও আমি আমার প্রিয় উম্মতকে ভুলতে পারি না। নবীজি ওই মুহূর্তেও আপনাকে আমাকে ভুলেন নাই। নবীজি তখন কি বললেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ওগো আল্লাহ, শুধুমাত্র আমার উপর সালাম না, বরং আমার যত উম্মত রয়েছে, আপনার যত উম্মত রয়েছে, আপনার যত বান্দা রয়েছে, এই সমস্ত বান্দার জন্য আজকে আমার এবং আপনার পক্ষ থেকে সালাম। নবীজি আপনার আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া নিয়ে আসলেন। আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। কয় ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কমতে কমতে হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। এই পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো, আর বিশেষভাবে মধ্যবর্তী নামাজের হেফাজত করো। বিশেষভাবে কি? মধ্যবর্তী নামাজের হেফাজত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রথম হাদিয়া আনলেন পাঁচ ওয়াক্ত নামাজ। আওয়াজ দিয়ে বলেন, কয় ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কয়জন পড়ি হাত তুলি?
এই মাঝে মাঝে নাকি সব সময়? আল্লাহ তাআলা আমাদেরকে রুখসত দিয়েছেন, মাঝে মাঝে পড়তে পারবো। শুক্রবার হইলে যখন ছুটির দিন তখন পড়বো, আর বাকি দিনগুলোতে পড়া লাগবে না, না পড়লেও চলবে। এমন তো? এমন তাহলে কি সব সময় পড়তে হবে? সব সময় কারা পড়ি হাত তুলি তো? আচ্ছা, আমি ওইভাবে লজ্জা দিতে চাই না। সব সময় কারা পড়বো হাত তুলি ইনশাআল্লাহ। অনেকে হাত তুলে নাই, মনে হয় পড়বেই না। সব সময় পড়বো তো ইনশাআল্লাহ। এক নম্বর হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজ, বিস্তারিত আলোচনা করব না। দুই নম্বর হাদিয়া আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ে আসলেন। দুই নম্বর হাদিয়া হচ্ছে সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কয়েকটা আকীদার কথা বলেছেন। এই আকীদাগুলো যেই ব্যক্তির শুদ্ধ হবে ওই ব্যক্তি প্রকৃত মুমিন এবং ঈমানদার হয়ে যাবে। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির ঈমান আকীদা কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। তিন নম্বর হাদিয়া আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠাইলেন তার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে। তিন নম্বর হাদিয়া হলো আল্লাহ তাআলা তার নবীকে একটা সুসংবাদ দিয়েছেন। এই সুসংবাদটা সবাই শুনবো তো ইনশাআল্লাহ? শুনবেন তো ইনশাআল্লাহ? সবাই মনোযোগ দেন, কেউ যেন বঞ্চিত না হয়। আজকে একটা সুসংবাদ শোনাবো, তার আগে কিছু কথা মনে রাখেন। এই কথাটা মনে করিয়ে দিয়েন যে একটা সুসংবাদ আল্লাহ তাআলা আমাদের জন্য বলে দিয়েছেন। তার আগে আমাদের কিছু কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু বানি ইসরাঈল, এই সূরা বানি ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য চোদ্দটা কর্মসূচি বর্ণনা করেছেন। কয়টা কর্মসূচি? চোদ্দটা কর্মসূচি। এক নম্বর কর্মসূচি আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি বড় মহাব্বত করে দুনিয়ায় পাঠাইছি, আমি তোমাদেরকে বড়ই ভালোবাসি, বড়ই ভালোবাসি। তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠাইলাম আমি মাওলার ইবাদত করার জন্য। ইবাদত হবে কার? আওয়াজ দিয়ে বলেন, ইবাদত হবে কার? নাকি খাজা বাবার ইবাদত হবে? দরগার পূজা হবে? কার ইবাদত হবে? ইবাদত হবে একমাত্র আল্লাহ।
আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, অন্য কোনো উপাস্য মানার জন্য নয়, লাত মানাতের ইবাদতের জন্য নয়, দুর্গা পূজার জন্য নয়, কালী পূজার জন্য নয়, কৃষ্ণের পূজার জন্য নয়। আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন কার ইবাদতের জন্য? আরো আওয়াজ দিয়ে শুনতে চাই, কার ইবাদতের জন্য? এখন যদি কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য কারো ইবাদত করে, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে, তাহলে বলেন তার ঈমান আছে না গেছে? এই আছে না গেছে? এমন তো বহু মুসলমান আছে, এই মুসলমান নাম দেয় মুসলমান, সে নাকি মুসলমান, আসলেও মুসলমানের মুসলমানিত্ব নাই। আমার আল্লাহর ইবাদত বাদ দিয়া সে খাজা বাবার ইবাদত করতেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? দরগা পূজা করে, মাজার পূজা করে, খাজা বাবার দরবারে যায়, সেজদা করে, খাজার দরবারে গিয়ে বলে, ও বাবা, আমার সন্তানটা পরীক্ষা দিবে, আমার সন্তানরে তুমি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ কইরা দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আরেকটু আসতে বলেন নাউজুবিল্লাহ। কত বড় নাফরমান আর বেঈমান! আল্লাহ তোমাকে পাঠাইলেন আল্লাহর ইবাদতের জন্য, অন্য কারো ইবাদতের জন্য নয়। একমাত্র ইবাদত হবে আল্লাহর। সেই আল্লাহর দুনিয়াতে এসে তুমি খাজার ইবাদত করতেছো। আবার কি করে? মাঝে মাঝে গাঞ্জা টান মারে, আবার বলে আমি যদি গাঞ্জা না খাই আল্লাহ বলছে আমি সুস্থ থাকতে পারবো না। বলছে কি বলে নাই? বলছে কি বলে নাই? এটা আমি বাহিরে যাব না, বিরুলিয়ার বাহিরে যাওয়া দরকার নাই, এলাকার ভিতরে। বলছে কি বলে নাই? বলছে কি বলে নাই? স্পষ্ট কথা বলতে কোনো সমস্যা আছে? বলতে কোনো সমস্যা আছে? আপনারা পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। স্পষ্ট পয়গাম শুনিয়ে দিতে চাই, যারা মাজারের নামে ভণ্ডামি করবে, যারা আল্লাহ আল্লাহর রসুলের ইজ্জতের উপর আঘাত করবে, তাদের সঙ্গে কোনো আপোষ নাই। তাদের ব্যাপারে একটাই ফাইসালা, এদেরকে আপনারা প্রশাসনের হাতে তুলে দিন। এরা সমাজকে নষ্ট করতেছে, এরা ভণ্ডামি করে এই সমাজকে মাদক মাদক মাদকের আসক্ত করতেছে, মাদকের আসক্ত করে তুলছে, আমাদের যুব সমাজকে নষ্ট করছে এরা। এদের ব্যাপারে সোচ্চার হন। স্পষ্ট পয়গাম, কোন ধরনের মাদক আসক্তির জায়গা এই বিরুলিয়াতে হবে না ইনশাআল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই ঠিক শুধুমাত্র আজকের এই দিনের জন্য নয়, মাহফিলের প্যান্ডেলের বাইরে যাবেন, এরপরে ঠিক বেঠিক কি বলছিলাম সব ভুইলা গেছি, এমন যেন না হয়। এমন হবে? এমন হবে? আপনার প্রতিবেশী মদ খাইতেছে, গাঞ্জা খাইতেছে, আপনার প্রতিবেশীকে বাধা দেওয়ার দায়িত্ব আপনার আছে না নাই? আছে না নাই? আছে। স্পষ্ট কথা। দুই নাম্বার আরেকটা বিষয় আমি বলতে চাই, আমাদের এই সমাজের নারীদেরকে আরেকটু সামাজিক হতে হবে, আরেকটু সুশৃঙ্খল হতে হবে। ইসলাম পর্দার কথা বলেছে। ইসলাম কিসের কথা বলেছে? পর্দার কথা বলেছে। কিন্তু আজকে আমাদের নারী সমাজের পর্দার কোনো বালাই নাই। এমন হয় কি হয় না? এমনকি রাস্তা দিয়ে যাইতেছে, হুজুর যাইতেছে, তো হুজুরের সাইড দেওয়ার মতো তাদের ফেসিলিটি নেই, জায়গা নাই, স্পেস হয় না। এমন হয় কি হয় না? আপনারা জানেন কিনা, কিন্তু আমরা ভুক্তভোগী, আমরা জানি। আমাদের নারী সমাজ সভ্য হোক, তারা পর্দা নিশীন হোক, আমরা চাই ইনশাআল্লাহ। কথা বলেন, চাই তো ইনশাআল্লাহ। আইলো এ কোন জামানা নারী পর্দায় থাকে না, আইলো এ কোন জামানা নারী পর্দায় থাকে না, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা, ঠিক কি ঠিক না? রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা, আইলো এ কোন জামানা নারী পর্দায় থাকে না, আইলো এ কোন জামানা নারী পর্দায় থাকে না, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় তারা নমুনা। তোলার মতো পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছা মতো ঘুরছে ওরা যুব সমাজ দেখায়া। এই সমাজের বিচারপতি ভাইরে, এই সমাজের সমাজপতি কেউ তো কিছু বলে না, আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না, ঠিক কি ঠিক না? আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না। আইলো এ কোন জামানা নারী পর্দায় থাকে না, আইলো এ কোন জামানা নারী পর্দায় থাকে না, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় তারা নমুনা। ডিজিটালের নারীরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। কথা বলেন না কেন? মনে হয় আমি কইতেছি আমার কাছেই ঠিক আর আপনাদের কাছে বেঠিক। ডিজিটালের নারীরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। চোখ দাদানো মেকআপ মেরে মুখটা বানাই ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা।
এই কারণে যুবকদেরকে বলি, জীবন সঙ্গী বাইছা নিও ভাইরে, জীবন সঙ্গী বাইছা নিও, খাইও না সেথায় ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের ভেজালগুলোকে জেনে বুঝে এই ভেজাল দূর করে সব ধরনের সলিড বস্তু এবং সলিড আমলগুলো আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।